নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী স্বরূপানন্দ মহারাজ বলছেন, সংসার ছাড়বে কোথায়? সংসার ছেড়ে মা কোথায় যাবে? তীর্থে যাবে, সেখানেও বাজার হাট। আশ্রমে যাবে, সেখানেও উনুন রন্ধন। বনে যাবে, সেখানেও ফলমূল আহার ইত্যাদি জোগাড় করতে হবে। জল, ঝড়, রৌদ্র ইত্যাদি থেকে আত্মরক্ষার জন্য কুটিরও চাই। শরীরটাই তো একটা সংসার, যেখানেই যাও শরীরটা তো যাবেই। তার ক্ষুধা, তৃষ্ণা, ক্লান্তি, অবসাদ, রোগ, শোক, অশান্তি সঙ্গেই যাবে। সুতরাং যেখানেই যাবে সংসার ছাড়বার কোনো উপায় নাই। অতএব বুদ্ধিমতীর কাজ হলো ঠাকুর যেখানে যাকে যেমন রেখেছেন সেই অবস্থার মধ্যেই অবিরাম তার পবিত্র নাম বারবার স্মরণ করা। স্বামী বিরজানন্দ মহারাজ বলছেন, যৌবনই ধর্ম সাধনার সব থেকে ভালো সময়। তখন যদি উঠে পড়ে লেগে যথেষ্ট আধ্যাত্মিক শক্তি সঞ্চয় করা যায়, তো অবশিষ্ট জীবন অনেকটা নিরাপদ, সুখে শান্তিতে কাটানো যায়। যতই বিপদ আপদ আসুক না কেন, কিছুতেই বিচলিত করতে পারবে না তখন আমাদের। এই সময় জীবনকে না গড়তে পারলে পরে হয়তো আর সময় হয়ে ওঠে না। শরীর ভালো নয়, সময় পাই না, এরকম পরে নানান ছুতো এসে পড়ে। আহার, বিহার, নিদ্রা সব কাজকর্ম যদি সংযত ও নিয়মিতভাবে করা যায়, তাহলে শরীর মন সতেজ ও প্রফুল্ল থাকে। তাদের দিয়ে অনেক বেশি কাজ পাওয়া যায় এবং কাজও খুব ভালো হয়, আর সময়ও যথেষ্ট পাওয়া যায়। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।